এই লিটন, এটা এটা কি প্যান্ট পরতেছ লিটন? আমার লাইফে দেখিনি এরকম প্যান্ট পরতে।
আয় এত জীবনে ন দেখলাম।
এটা এটা বর্তমান যুগে যেরকম খেলা চলতেছে দাদা, এই মাঠের জন্য প্যান্ট আমি আবিষ্কার করছি।
হ্যাঁ হ্যাঁ।
বস্তা না হলো।
I'm outside. I'm outside. না না, I'm outside ভাই।
উপস্থিত হয়েছেন দক্ষিণ রাঙ্গুনিয়া থানার সম্মানিত ওসি জাহেদুল ইসলাম, সরি দুঃখিত ইনচার্জ অফিসার।
ইনফাল না, ইনফাল না।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তারেক ঐক্য পরিষদের সম্মানিত সদস্য এবং আমার স্বাস্থ্য ভাই মুর্শেদ।
ভিডিও কর নাই কেন? বলছে শুধু ভিডিও করে যাবি সকালে।
একাদশ দুই দলের প্লেয়ারদেরকে মাঠে নামার জন্য সবিনয় অনুরোধ করছি।
তালি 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 হবে, তালি হবে। হ্যাঁ, উর্মিকে উর্মিকে ওই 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 হ্যাঁ, উর্মিকে উর্মিকে মারি দিও, উর্মিকে মারি দিও, উর্মিকে মারি দিও। এই এই ভিডিও করে।
প্রধান অতিথি মহোদয়কে খেলার মাঠে নিয়ে যাওয়ার জন্য সকলকে অনুরোধ করছি।
আর আছে না তো নাই হিন্দি।
সাবেক সদস্য দক্ষিণ রাঙ্গুনিয়া থানা মোহাম্মদ দিদারুল আলম। আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ সেকান্দর তালুকদার, সদস্য সরফভাটা ইউনিয়ন বিএনপি, সাবেক সাংগঠনিক সম্পাদক সরফভাটা ইউনিয়ন যুবদল। আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ আরিফ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক চট্টগ্রাম মহানগর ছাত্রদল। আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ শাহিন মিয়া, সাব ইন্সপেক্টর, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা, চট্টগ্রাম। খেলোয়াড়দেরকে, দুই দলের খেলোয়াড়দেরকে শারীরিক এবং মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। প্রেমী ভাই বোনদেরকে সুশৃঙ্খলভাবে ফুটবল খেলা উপভোগ করার জন্য সবিনয় অনুরোধ করছি। একাদশ দুই দলের প্লেয়ারদেরকে মাঠে নামার জন্য সবিনয় অনুরোধ করছি। প্রধান অতিথি মহোদয়কে খেলার মাঠে নিয়ে যাওয়ার জন্য সকলকে অনুরোধ করছি।
সরফভাটা ভাই ভাই সংঘ ভাই ভাই সংঘকে। আমি আবার অনুরোধ করছি দুই দলকে মাঠে উপস্থিত হওয়ার জন্য।